আয়া পড়িছি মিনহা খালাক না কম ই মাটি থাকি তোমরা রে ভয়দা করা হয়েছে ও ফিহা নড়ি দুকুম ও মাটির মাঝে আবার তুমরা রে নেয়া রাখা হইব ও মিনহা নুখরি জুকুম ও মাটি থাকি আবার তোমরা রে বার করা হইব তার একটা নুখরা আবার তো দেখা যায় মাটি হইয়া থাকলো আমরার মূল আমরা মূল হইয়া থাকলো মাটি কারণ আমরা বাপ হজরত আদম আর এই চলা তো চলা মহিলা মাটির ও টাইন মাটি রে মাটি খাওয়া আর হজরত আদমরে আমরা মাটি কইয়া আমরা আমরারে ইহুতো এক বিনয় বাপরিয়া না নিয়া মাটির মানুষ আমি আর কিতা জানি কদিন ধরে মুখিলা কিতা করম ওলাম কিন্তু শয়তানে হজরত আদম রে মাতি খুঁজছে আপনার হেকারত করিয়া Silaia. Yeah. Horin gondzerdi, abla sasara hon, tala, bafor bai sasare. Amra eta deso hon, unno mande sasara hon, iso ma silaia hon. Ola nam. Yeah. Matola. Mm, yeah. Sasara hon, silaia hon. Yeah. Emne zato sasara hon, leo tiga se bada kita. Bagladesh tara soleu sasara, korimonjo sasara. তো ঠিক হলাম আমরা আপনার আদম মাটি রায় আমরা মাটি কই আমরা ফেরুতনি করি আমরা মাটির যাই মো মাটির পর মো মাটির সপতাম আর শয়তানে হজরত আদমরা কইছে মাটি তুমি গীতা তুমি গুঁত না তুমি মাটি তোমার অত তো করতাম না ও জায়গার মাঝে ব্যবধান তো সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না হজরত আদম রে শৈতানেছে খালাকালি খালাক আমার তুমি ভয়দা করছো আগুন তাকিয়া আর থানে ফর্জা করছো মাটি তাকিয়া আমি তানে শ্রদ্ধা করতাম না খান আমি উপরে তাই তলে তলরে আমি শ্রদ্ধা করতাম না তো ফয়লা মাটি হয়েছে নবী রেখে শয়তানে। এখন নবীরে মাটি কইলে যে যারা কইবা এরার মাঝে শয়তানোর হাসলত আছে নি না না মাথা না খালে বই গেলা এখানে কিছু লড়িও বালা জাগাত দিও কোয়াই গো জরুরি আর বাদ জাগাত দি না কোয়াই গো জরুরি ই উদ্দা সেফটা হইয়া দিলে দিলা তো আপনার হে মাটি কইছে আচ্ছা যে যেগুলা নবীরে কোন তাই মানু মাটি তান টানে আমি জিগাইয়া আমরা নবী নূর মানিনি না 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 মানি আমরা নবীর উল্টা যে শব্দ নুরের উল্টা যে শব্দ নূর তো আলো নানি ফসা ইগুর উল্টা যে শব্দ হইব ইগু ক্ষিত হইব আন্দাই রই গা নবী মাটি কিলা তাতো খইতাই আনদাই ইকো শইনা ইমান জ্বলি লাগিব দুফেটৰ থলে হগু আছে খইতা নাইৰ থলে হঘু ল'ৰা চৰা কৰে কইতা হে আছে নাইৰ তলে অগু খইতা যে নবী মাঠি নবীৰ দুই ভৰি বিয়া খচলা হজৰত তুসমানে জানা আছে নেকি ই দ ফুলে ওস্মানে বিয়া কৰাৰ কাৰণে তাৰে কোৱা হয় জোন নুৰাই দুই নুৰৰ মালিক দুই নুৰৰ মালিক কোৱা হয় নবীৰ ফুলেই যদি নুৰ হয় তে নুৰই বনাম হা এটা বেকোফ এটা ইয়ো কৰব নুৰ আনোৱাৰ কিতাপ যেখন আছে সান বাৰ কৰি চাগ আখল খাৰে কয় নুৰ বদলিল ইঞ্চ মানুহৰ শল্যৰ মাজে নুৰ যেকো আছে অগুন নামৰ ইয়াত আখল আখল হৈ লুৰ মাইছৰ চল্লৰ মাজে আৰে আখল দে নুৰ মানে নবীৰে নুৰ মানে না নবীৰ লগে শত বৰ দুশ্মণী শত বৰ দুশ্মণি মদিন বজোৰ গেলা জিয়াত দেখলা আপোনাৰ মেকুরেকু খুব রস খাইতে পারেন না চেউ চেউ করে ও তাই মন করলু তাই নিমুকি আমার দেশ নিয়া অগুড়ি আমি বালা করে খাবে উবাইম পত রাবে দেখ মেকুরেক ইয়ার রসগোল্লার কাছে দে ইয়া রসগুল্ল্লা যে আমার ও বেটা সাই আমার নিতগি মদিনা শরীফ সারাই কনজেন তার ফেট মরা বাদ খাইলে আমার বনি মদিনার জমিন তৈয়া গেলে ও রসগুল্লা হইলা না তোমার দিতাম না এখন প্রশ্ন হইলো ই মাতিল তুই বুধ হয়ে থাকিলা টেলিপ্রিন্টার যেটা আছে আগে টেলিগ্ৰাম কৰক দৰ যে ওলাই আগে টুকি থাতি টক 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 কৰিও কৈল তোমাৰ এক নাতি ভয় হৈছ দূৰ ভৰিলে নাতি ভাইছো তাৰ কি কিয় কৰিলো এনে তই আজি টক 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 শুনা যায় না ভোগে বুজছে নাতি ভয় দুৱা হৈছো তুমি বেকোবে কিতাপ বুজুৱাই থা তুমি বুজুৱাই থাকা কিতাপ তুমিয়েততো খবৰ পাইছ নাতি পাইছো বস্তু ইয়াৰ আজি বাঘ দেখা যায় ই মেকৰে যে আল্লাহ নবীৰ শেকায়ত কৰাৰ কাৰণে আল্লাহ নবী চল্লাল হোৱা নাই চল্লাহে কৈছে না তুমি মদিন হাজৰিফ ৰ চল্লাল্লাহৰি ফাৰ মাজে আল্লাৰ নবীয়ে কৈলা আল্লাৰ নবীৰে এটা মেকৰে বুধোৱাইল যে অ' অ' বড়ো তিনিচুইীয়া তাক লদিন অত বড় তিনিচুই এটাক ল অত বড় জিনিসও ইয়েলো আপনার মেকুরী বুঝবাইছে নানি রসগুল্লারে আমরা দেশের মেকুরি গুনতে রসগুল্লারে এলাকা বুধবাই না আমরা গুনতে খুব কোনো সময় হই নবী আমরা মানুষ কোনো সময় না কোনো সময় হই না না ও পরিমান ব্যবতা। আমরার মেকুরে আর মদিনা শরীফের মেকুরেও ব্যবতা। আমরা আল্লাহ নবী সল্লাহি বা 老百姓是哪个？So, <Sorry. S 1> আমিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন রবানা তাকাব্বাল মিন্নান্নকান্ত সামিউল আলিম ওয়াতুব আলাইনা ইন্নাকান্ত তাওয়াবুর রাহিম আল্লাহ আমরা মাফ করে দেও আল্লাহ আমরা মা বাপ রে মাফ করে দে আল্লাহ আমরা উস্তাদ করে দে মাফ করে দে আল্লাহ আমরা মুশিদ দরজার আল্লাহ তোমার হবি ওর জিন্দা মুর্দ উম্মত রে মাফ করে দে আল্লাহ আমরা মুতর ঘাট কাণ্ডে সল করে দিও আল্লাহ মুতর সময় আনু আমরা রে সাহায্য করিও ইয়া রহমান রাহিম আল্লাহ তোমার হাবিব তাকি হরাইয়া আমরা রে দুনিয়া তাকি হরাইয়া না ইয়া রব্বাল আলামিন 阿弥陀。